আপনারা এই মুহূর্তে দেখছেন খাস খবর বাংলা ওয়ান। আমরা এই মুহূর্তে রয়েছি হীরক রাজার দেশ মানে জয়চন্ডী পাহাড়ের পাদদেশে। সেখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে অনেক ব্যক্তিরা রয়েছেন, তারা মাঝে আগুন জ্বলছে এবং ডাইন সাইডে রয়েছে পাহাড়। যেহেতু অন্ধকার এখন দেখা যাবে না, দিনের বেলায় হয়তো আপনারা অনেকেই দেখেছেন। আমি ক্যামেরার সামনের দিকে আসতে বলবো। বিষয়টা হচ্ছে এখানে প্রায় 70 জন বাচ্চাদের নিয়ে, বাচ্চা শুধু নয়, প্রায় 5.5 বছর থেকে 60 বছর পর্যন্ত এখানে কিন্তু অনেকেই রয়েছেন যারা এই প্রশিক্ষণ করছে। পাহাড়ে ওঠার পদ্ধতি, পাহাড়ে কিভাবে উঠবে তার কিন্তু প্রত্যেকটা পদ্ধতি শেখানো হয়। প্রত্যেক বছর হয়, এবছরও কিন্তু হয়েছে। কোথা থেকে এসেছে আমরা অবশ্যই কথা বলবো এই বিষয়ে। এখন যেটা দেখতে পাচ্ছি আমরা মাঝখানে রয়েছে, মাঝখানে দেখতে পাচ্ছেন যে আগুন জ্বলছে। সেখানে আগুন কেন্দ্র করে চারিদিকে কিন্তু সবাই গোল সারিভাবে বসে আছে।
Anchor
সেখানে বিভিন্ন বিষয় তাদের শেখানো হচ্ছে।
গেছে এই এখান থেকে।
কোথা থেকে কোথা থেকে এসছে সেই বিষয়ে আমরা সম্পূর্ণ কথা বলবো যারা রয়েছেন। আমি ক্যামেরাম্যানকে একটু ঘুরে ঘুরে দেখাতে বলবো বাচ্চাদেরকে সামনে।
ঠিক আছে,
স্যার কর্ডলেস অফ করে দিলাম স্যার।
তো দেখতেই পাচ্ছেন যে 5, 7, 10, 15 বিভিন্ন রকমের বাচ্চারা কিন্তু এই ঠান্ডাতে কনকনাতে, হয়তো আপনারা ঘরে ঘরে কম্বল তলে রয়েছেন, হয়তো অনেকে অনেক কিছু রয়েছেন, কিন্তু এই বাচ্চারা কিন্তু ঠান্ডা ওয়েদারে একদম পাহাড়ের পাদদেশে, একদম পাদদেশে সেখানে কি দেখতেই পাচ্ছি যে তারা মাঝে একটা আগুন জ্বলছে, সে আগুনকে কেন্দ্র করে চারি সাইডে যেদিকে অন্ধকার রয়েছে দেখতে পাচ্ছি, চারি সাইডে কিন্তু তারা তাদের বিভিন্ন বিষয় নিয়ে প্রশিক্ষণ নিচ্ছেন।
তো এত সুন্দর একটা দৃশ্যটা আমরা দেখলাম এবং আমি এটা আশা রাখবো যে আমাদের যেখানে ক্যাম্পাস রয়েছে তারা সবাই কিছু উৎসাহ প্রদান করবে, দিয়ে হোক যেভাবেই হোক তাই প্লিজ ডিসিপ্লিন মেনটেন করো। তো এরপর আমরা একটা গান নিয়ে আসছি, ঠিক আছে, এবং সেটা পারফর্ম করছি আমাদের রোপ 1 থেকে রোপ 7 থেকে লিপা আছে এবং রোপ 1 থেকে বেজতি বেরা।
যারা দায়িত্ব আছে তাদের সঙ্গে আমরা কথা বলবো।
Please come forward.
আমরা নমস্কার, খাস খবর বাংলা আপনাকে স্বাগত জানাই। আপনাদের ক্যাম্পের নাম?
আমাদের হচ্ছে রূপ তাপস মাউন্টেনিয়ারিং ক্লাব, আসানসোল।
এই প্রথম আসছেন আগে?
এটা আমাদের হচ্ছে 36তম শিবির। হ্যাঁ, জয়চন্ডী পাহাড়ে আমাদের 36তম।
36তম, মানে এই জয়চন্ডী পাহাড়ে কততম? 36তম, মানে 36 বার আপনারা আসছেন।
হ্যাঁ, 36 বার।
বিভিন্ন বিভিন্ন রকমের প্রশিক্ষণ, বিভিন্ন বাচ্চারা আসছে, নতুন নতুন ভাবে আসছেন।
অবশ্যই নতুন নতুন বাচ্চারা আসছে।
একদম দেখলাম ছোট ছোট বাচ্চারা রয়েছেন, মানে কত বয়স থেকে শুরু বাচ্চারা এখানে রয়েছে?
আমাদের এই বছর সব থেকে কনিষ্ঠতম হচ্ছে স্টুডেন্ট হচ্ছে 5.5 বছর।
5.5 বছরের বাচ্চা এই ঠান্ডায় রয়েছে, কোনো অসুবিধা হয়নি?
হ্যাঁ, একদম অসুবিধা হয়নি। আপনি বাচ্চাকেও ডেকেও জিজ্ঞেস করতে পারেন কোনো প্রবলেম হচ্ছে কিনা।
এখানে এই যে আপনারা এসেছেন, মানে কি প্রশিক্ষণ দেওয়া হয়?
আমাদের অ্যাকচুয়ালি প্রশিক্ষণ বলতে এখানে হচ্ছে পাহাড়ে ওঠার একটা প্রশিক্ষণ শিবির আমাদের খোলা হয়, ঠিক আছে। তো সেখানে শুধুমাত্র পাহাড়ে ওঠাই আমাদের মোটো নয়, আমাদের মোটো হচ্ছে যে মানুষকে একটা তার নিজস্বতা তৈরি করা, ঠিক আছে। সে কতটা করতে পারে না পারে এই সমস্ত একটা স্বাবলম্বী নিজস্বতা, এটাই আমরা তৈরি করি। একটা মেন হচ্ছে আমাদের একটা ক্যাম্পিং, যেটা হচ্ছে বিহেভিয়ার অ্যান্ড ডিসিপ্লিন আমাদের শেখানো হয় একদম ছোট থেকেই। আমাদের ক্যাম্প সাইটটা দেখলেই আপনি বুঝতে পারবেন একটাও কোনো রেপার্স আপনার পড়ে থাকে না, চারিদিকটা নিট অ্যান্ড ক্লিন হয়ে আছে একদম। যেখানে যেটা দরকার সেটাই আমরা ডাস্টবিনে সেটাকে আমরা ফেলে দিই। আর শুধুমাত্র তাই না, এখানে আমাদের কোনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ চলে না, কোনো রকম কোনো নেশা ভাঙা আমাদের এখানে হয় না। ঠিক মাত্র শুধুমাত্র আমাদের প্রশিক্ষণ যেটা হয় সেটা হচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত পাহাড় রিলেটেড, মানে রক ক্লাইম্বিং রিলেটেড যেটুকু আছে সেটুকু আমাদের প্রশিক্ষণ দেওয়া হয়।
এই বাচ্চারা মানে মানে বিভিন্ন জায়গা রয়েছে,
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে আছে, যেমন তমলুক থেকে আছে, তমলুক থেকে আছে, মেচেদা থেকে আছে, কলকাতা থেকে আছে, বর্ধমান থেকে আছে, চিত্তরঞ্জন থেকে আছে, বরাকর থেকে আছে, আসানসোল থেকে আছে।
যেমন তমলুকের বাচ্চা, মানে এক কথায় বিভিন্ন পরিবেশের বাচ্চারা রয়েছে।
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে।
তারা এই পাহাড় এলাকা হয়তো অনেকে হয়তো প্রথমবার আসছে, তো তারাও কিন্তু অ্যাডজাস্ট করে নিচ্ছে।
হ্যাঁ, অ্যাডজাস্ট তো অবশ্যই করছে। এবং যেটা আমাদের আজকে হচ্ছে লাস্ট নাইট, আমাদের হচ্ছে ক্যাম্প ফায়ারের মাধ্যমে আমাদের লাস্ট নাইট ইয়ে হয়, যে যার যেরকম প্রেজেন্টেশন দেওয়া সে সেরকম প্রেজেন্টেশন দেয়। আগামীকাল আমরা ক্যাম্প ফায়ার, আমাদের ক্যাম্প আমরা ক্লোজ করব। বাচ্চাদের কিন্তু যখন যাবে এখান থেকে এতটাই তাদের মধ্যে এবার একটা মানে পারিবারিক সম্পর্ক হয়ে যায়, যাবার সময় প্রত্যেকে এখানে কেঁদে যায়।
বর্তমানে এই 3 দিনের মেলবন্ধনে
3 দিনের মেলবন্ধন।
বিষয়টা হচ্ছে যে অনেকে হয়তো নতুন ভাবে শুরু করেছে বা অনেকে হয়তো করছেন বা অনেকে বাচ্চারা হয়তো নেক্সট বারে আসার চিন্তা ভাবনা রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
বার্তা শুধু বাচ্চাদের নয় বা পাহাড়ের নয়, প্রত্যেককে আমি বলবো যে যারা আমাদের এই জনসমাজ, এই সমাজের সমস্ত মানুষকে মিনিমাম একটা করে ক্যাম্প করা উচিত। ক্যাম্প করলে মানুষ অনেক কিছু শিখতে পারে, যেটা আপনি বাইরে থেকে, ক্যাম্পের বাইরে থেকে এই প্রশিক্ষণ আপনি কোনোদিনই পাবেন না। শুধুমাত্র পাহাড় নয়, অন্যান্য ক্যাম্পও আছে। তো যদি রক ক্লাইম্বিং ক্যাম্পে বা আমাদের এই ক্যাম্পে আসে, সে কিন্তু তার মানসিকতা একটা অন্যরকম হবেই।
এতদিন যে আপনার 3 দিন ধরে যে থাকলেন জয়চন্ডী পাহাড়ে বা এতদিন আপনারা এসছেন, সেখানে প্রশাসনের কিভাবে হেল্প পেয়েছেন বা এই কমিটি কিভাবে হেল্প পেয়েছে?
প্রশাসনের আমরা সর্বস্তরে আমরা প্রশাসনের কাছে আমরা হেল্প পেয়েছি। প্রথম দিন আমাদের এখানে ইনাগুরেশনে এসছেন আমাদের রঘুনাথপুর আইসি সাহেব, এসছিলেন আমাদের ডিএফও সাহেব, এসছিলেন আমার এডিপিসি সাহেব, এসডিপিও সাহেব। আজকে এসছিলেন আমাদের আসানসোল থেকে এসছেন ম্যাডাম, লরেটো, আসানসোল লরেটো কনভেন্টের গেমস টিচার, আমাদের আসানসোল কর্পোরেশনের বোরো টেনের চেয়ারপারসন এসছেন। এছাড়া যাদবপুর ইউনিভার্সিটি থেকে প্রফেসররা পর্যন্ত এসছেন এই ক্যাম্পে,
দূর দূরান্ত থেকে সবাই এসেছেন।
দূর দূরান্ত থেকে এসছেন।
আপনার পরিচয়?
আমি সুধাময় হাজরা, ভাইস প্রেসিডেন্ট, আর ক্যাম্পে আমার দায়িত্ব হচ্ছে চিফ ইনস্ট্রাক্টর।
ধন্যবাদ আপনার অসংখ্য। তো দেখলেন, আমরা কথা বললাম, মানে বিষয়টা হচ্ছে যেটা হয়তো আপনি কম্বল তল থেকে যেটা ভাবছেন যে খুব সহজ সহজ বিষয় নয়, এখানে এলে কিন্তু বিষয়টা বুঝতে পারবেন। তো যোগ আমরা আর লাইভ দীর্ঘক্ষণ করছি না, আমরা এখানেই সমাপ্ত করছি। সো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পাহাড়কে পরিষ্কার রাখুন।